IPL এর উনত্রিশতম ম্যাচে টসে জিতে ফিল্ডিং নেয় মুম্বাই ইন্ডিয়ান। চেন্নাই সুপার কিংসের ব্যাটসম্যানরা ব্যাট করতে নেমে দারুণ ব্যাট করেন। নির্ধারিত কুড়ি কুড়ি ওভারে চেন্নাই দুইশো চার রানের বিশাল লক্ষ্যমাত্রা দেয় মুম্বাইকে। অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় করেন চল্লিশ উনসত্তর রান এবং শিবম দুবে আটত্রিশ বলে ছেষট্টি রান করে অপরাজিতা থাকেন। এদিন চেন্নাইয়ের হয়ে মোস্তাফিজুর বল করতে আছেন ইনিংসের দ্বিতীয় ওভারে এবং রান দেয় মাত্র আট। মুস্তাফিজুর দ্বিতীয়বার বল করতে এলে রোহিত শর্মা বিধ্বংসী ব্যাটিং করে পনেরো রান নেন। তবে এদিন মুস্তাফিজুর ভালো বল করতে পারেনি। তিনি চার ওভারে পঞ্চান্ন রান দিয়ে একটি মাত্র উইকেট পান। রোহিত শর্মা এই দিন বিধ্বংসী ব্যাটিং করে তেষট্টি বলে একশো রান করলেও মুম্বাইকে তিনি যেতে পারেনি। মুম্বাইয়ের হয়ে ঈশান কিষান পনেরো বলে তেইশ এবং তিলক বর্মা কুড়ি বলে একত্রিশ রান করেন। তবে শেষ পর্যন্ত ম্যাচটি চেন্নাই সুপার কিংস জিতে নেই। তবে ধোনি চার বলে কুড়ি রানের যে ঝোড়ো ব্যাটিং করেন সেটাই ম্যাচের টার্নিং পয়েন্ট।